জাতীয় পার্টিকে ভাঙার যে পরিকল্পনা আপনারা হাতে নিয়েছেন, যে মিশন আপনারা নেমেছেন, আপনাদের সেই মিশন আমরা সাকসেস হতে দিব না। আমরা একজন প্রকৃত পল্লীবন্ধু এরশাদ সৈনিক, জিএম কাদের সৈনিক বেঁচে থাকা অবস্থায় আপনারা কীভাবে আপনাদের এই মিশন সাকসেস করেন আমরা তা দেখে ছাড়ব। অনেক জায়গায় গিয়েছেন আপনারা, অনেক জেলা কমিটির সাথে আপনারা যোগাযোগ করেছেন, কিন্তু কোনো জেলা কমিটি আপনাদের সাথে সাড়া দেয়নি, আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে সমস্ত জেলা কমিটি। এখন যারা আপনাদের প্রস্তাবে রাজি হয়ে আপনাদের সাথে আসতেছে সবাই হচ্ছে দালাল, মুনাফেক, বেঈমান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আসলে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। যে বিষয়টি হচ্ছে জাতীয় পার্টিকে নিয়ে ষড়যন্ত্র আজকে নতুন নয়। জাতীয় পার্টিকে নিয়ে প্রতিটি নির্বাচনের আগ মুহূর্তে জাতীয় পার্টিকে নিয়ে ষড়যন্ত্র হয়, তা আপনারা জানেন। এই ষড়যন্ত্র কে করছে, কারা করেছে, অতীতে কারা করেছে তা আপনারা খুব ভালো করে জানেন। এখন সময় এসেছে এই যারাই ষড়যন্ত্র করে প্রতিটি নির্বাচনের আগে তাদেরকে বাদ দিয়ে নতুন করে একটি জাতীয় পার্টি গঠন করার জন্য। এই ষড়যন্ত্রকারীরা কারা আপনারা কিন্তু খুব ভালো করে জানেন, আমরাও জানি কারা এই ষড়যন্ত্র সবসময় করে। 2006 সালে জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক সফল রাষ্ট্রপতি পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ থাকা অবস্থায়ও জাতীয় পার্টির ভিতরে কিন্তু ভাঙন সৃষ্টি হয়েছিল। জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদকে সরিয়ে দিয়ে এই ব্যারিস্টার আনিসগণ তারা চেয়ারম্যান হওয়ার চেষ্টা করেছিল, তা আপনারা জানেন। ঠিক একই প্রক্রিয়ায় তারা এখন আবারও জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে সরিয়ে দিয়ে তারা এখন দলের চেয়ারম্যান হতে চায়। আমি এর আগের ভিডিওতে বলেছি, এখন আবারও বলছি, তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, তাদের স্বপ্ন কোনোদিনও পূর্ণ হবে না। জাতীয় পার্টির সারা Bangladesh এর তৃণমূল, বিশেষ করে আমি, আপনারা জানেন আমি অনলাইনে জাতীয় পার্টিকে নিয়ে বিভিন্ন কাজ করার পরিপ্রেক্ষিতে সারা Bangladesh এর অধিকাংশ জেলার সাথে আমার একটি যোগাযোগ রয়েছে। সেই যোগাযোগের উপর ভিত্তি করে আমি এতটুকুই বলতে পারি, আমি গত কয়েকদিনের ভিতর Bangladesh এর অধিকাংশ জেলায় আমি যোগাযোগ করেছি। সেই জেলাগুলির সাথে যোগাযোগ করে আমি যতদূর জানতে পেরেছি, জাতীয় পার্টির বর্তমান যারা দায়িত্বে রয়েছে, যাদের হাতে জেলা এবং উপজেলা কমিটি বহাল রয়েছে, তারা কেউই এই যে জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে সরিয়ে দিয়ে যারা চেয়ারম্যান হতে চায় তাদের সাথে কেউ নেই, তাদের সাথে আছে কিছু গুটি কয়েকজন দালাল। তারা নিজেরাও দালাল, তাদের সাথে যারা আছে তারাও দালাল। আসলে তারা জাতীয় পার্টির ভালো চায় না। তারা যে বলে জাতীয় পার্টির ভালো চায়, আসলে তারা জাতীয় পার্টির ভালো চায় না। অতীতেও আমরা দেখেছি, বর্তমানেও আমরা দেখতেছি কারা জাতীয় পার্টির ভালো চেয়েছে, কারা জাতীয় পার্টির খারাপ চেয়েছে আমরা জানি। ওরা কথায় কথায় বিভিন্ন ফেসবুক পেজ থেকে এখন দেখতেছি আমরা কথায় কথায় জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরকে দোষ দিচ্ছে, ওনার উপর সমস্ত দায়ভার চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তা আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা যতই চেষ্টা করো জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের উপর দোষ চাপিয়ে দেওয়ার জন্য, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের উপর দোষ চাপিয়ে দেবো তোমরা যে ষড়যন্ত্র করছো এগুলি Bangladesh এর প্রতিটি জেলার এবং উপজেলার তৃণমূল পর্যায়ের কর্মীরা খুব ভালো করে জানে যে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করতেছো, সেটা Bangladesh এর মানুষ এবং দলের নেতাকর্মীরা খুব ভালো করে জানে। তাই আমি তোমাদেরকে বলছি, তোমাদের ষড়যন্ত্র কোনোদিনও সফল হবে না। বিশেষ করে ব্যারিস্টার আনিস, রুহুল আমিন হাওলাদার, কাজী মামুনুর রশিদ, সৈয়দ আবু হোসেন বাবলা, কাজী ফিরোজ রশিদ এবং শফিকুল ইসলাম সেন্টু, এছাড়াও যারা রয়েছেন তারা হচ্ছে সবাই দালাল। অতীতেও তারা দালাল হিসেবে চিহ্নিত হয়েছিল। বর্তমানে সৈয়দ আবু হোসেন বাবলা, শফিকুল ইসলাম সেন্টু এরা জাতীয় পার্টি থেকে বহিষ্কার আছে। আর যারা এখনও বহিষ্কার হয়নি, খুব দ্রুত তারা বহিষ্কার হবে। জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান স্পষ্ট করে বলে দিয়েছেন, জাতীয় পার্টির ভিতর কোনো দালাল থাকতে পারবে না। তিনি অনেক আগে একটি বক্তব্য বলেছিলেন, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের একটি বক্তব্য তিনি বলেছিলেন, যদি জাতীয় পার্টি করে অন্য দলে দালালি করতে হয় অন্য দলে চলে যাও, আমার প্রয়োজন নেই। যে দলে দালালি করার ইচ্ছা আছে সে দলে চলে যাও, জাতীয় পার্টি থেকে অন্য কোনো দলের দালালি করা যাবে না। তিনি স্পষ্ট বলেছিলেন সে কথাটা। তিনি জানতেন যে জাতীয় পার্টির ভিতরে থাকা কিছু দালাল অন্যান্য দলের হয়ে দালালি করে। আমি গত এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যে একটি ঘটনা ঘটেছে সে বিষয়ে আমি কয়েকটি ভিডিওতে বলেছি, আবারও বলছি, এই যে গত 2024-এর নির্বাচনে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান অংশগ্রহণ করতে চায়নি, তিনি সম্পূর্ণ নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, কিন্তু ব্যারিস্টার আনিস, রুহুল আমিন হাওলাদার এরা ওনাকে নির্বাচনে যাওয়ার জন্য সরকারের মাধ্যমে বিভিন্ন চাপ কিন্তু প্রয়োগ করেছে। এরপরও যখন আন্দোলন চলতেছে তখন তিনি, আপনারা জানেন, 3 জুলাই গত 2025-26 সরি 24-25 অর্থ বছরের যে বাজেট, সে বাজেটের সমাপনী দিবসে তিনি যে পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে এই যে কোটার বিরুদ্ধে 10 মিনিট যে বক্তব্য দিয়েছিলেন, সেই পার্লামেন্টের সে অধিবেশন শেষ করে এসে তিনি একটি সিদ্ধান্ত নিয়েছিলেন, তিনি যে 11 জন এমপি রয়েছে তাদেরকে নিয়ে তিনি পদত্যাগ করবেন। কিন্তু ব্যারিস্টার আনিস, রুহুল আমিন হাওলাদার ওরা কিন্তু মাননীয় চেয়ারম্যানকে পদত্যাগ করতে দেয়নি। আজকে তারাই বলছে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছে। প্রথমে নিজের অবস্থানটা একটু ভালো করে খোঁজখবর নিয়ে অন্যজনের দোষ দেওয়ার জন্য আসো। Bangladesh এর মানুষ জানে জাতীয় পার্টির ভিতর থেকে কারা আওয়ামী লীগের দালালি করেছে। আমরা দেখেছি। আমি এই ভিডিওতে রুহুল আমিন হাওলাদারের কিছু বক্তব্য, আংশিক কিছু অংশ আমি আপনাদেরকে দেখাবো এবং ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদের বক্তব্যের আংশিক কিছু আমি আপনাদেরকে দেখাবো এবং তাদের নির্বাচনে যে পোস্টার করেছিল তারা, সেই পোস্টারগুলি আমি আপনাদেরকে দিব, আপনারা দেখবেন। এই ভিডিওর কমেন্ট বক্সও দিব আমি, আপনারা আমার পাশেও দেখতেছেন আসলে তারা কার পক্ষ হয়ে নির্বাচন করেছে। আমি যদি জাতীয় পার্টির পক্ষ থেকে নির্বাচন করি তাহলে আমার নির্বাচনী পোস্টারে থাকবে আমার জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের ছবি। আমি তো অন্য দলের চেয়ারম্যানের ছবি ব্যবহার করতে পারি না। তাহলে তারা সেখানে আওয়ামী লীগের শেখ হাসিনার ছবি কীভাবে ব্যবহার করেছে? তারা আওয়ামী লীগের হয়ে নির্বাচন করেছে। এখনও তারা এই দল ভাঙার যে পরিকল্পনা করতেছে, এটা করার পিছনের একমাত্র কারণ এই যে আগামী সামনের যে নির্বাচন, সেই নির্বাচন আমার মনে হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে কোনো প্রলোভন দেখিয়েছেন যে তাদেরকে কয়েকটি আসন দিবেন, এই ধরনের একটি প্রলোভন তাদেরকে দেখিয়েছে। আমরা যতদূর জানি ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ তার মেয়ে এনসিপির দায়িত্বে আছে। তো এভাবেই সে কয়েকটি আসন পাওয়ার জন্য জাতীয় পার্টিকে ভাঙার একটি পরিকল্পনা করছে। আমাদের কিছু সিনিয়র নেতা সেখানে সেই ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের যে লোভনীয় প্রস্তাব, সেই প্রস্তাবে রাজি হয়ে তারা তার সাথে তাল মেলাচ্ছে। তারা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের সাথে তাল মিলাচ্ছে। ওই যে লোভনীয় একটি প্রস্তাব দিয়েছে, বিনা ভোটে এমপি হতে পারবে, সে এমপি হওয়ার নেশায় তারা পাগল হয়ে গেছে। তো যারাই এই ব্যারিস্টার আনিসের এই লোভনীয় প্রস্তাবে রাজি হয়ে আপনারা ব্যারিস্টার আনিসের সাথে মিলে জাতীয় পার্টি ভাঙার পরিকল্পনা করছেন, আপনাদেরকে বলছি, জাতীয় পার্টি ভাঙার কোনো ক্ষমতা আপনাদের নেই। আপনাদের স্বপ্ন হচ্ছে বিনা ভোটে এমপি হওয়া। কারণ আপনারা জানেন, আপনারা যদি নির্বাচন করেন আপনাদের এলাকায় আপনারা মেম্বার হওয়ার যোগ্যতা রাখেন না, যার কারণে আপনারা বিনা ভোটে এমপি হওয়ার জন্য এই জাতীয় পার্টিকে ভাঙার সৃষ্টি একটা পায়তারা করছেন। আপনাদের উদ্দেশ্য বলছি, এখনও সময় আছে, আপনারা সাবধান হয়ে যান। এখনও সময় আছে, আপনারা সাবধান হয়ে যান। জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানের বিরুদ্ধে যেই অবস্থান নিয়েছেন, আপনাদের প্রতিটি কথা আমরা কিন্তু শুনি এবং দেখি। অনেক জায়গায় গিয়েছেন আপনারা, অনেক জেলা কমিটির সাথে আপনারা যোগাযোগ করেছেন, কিন্তু কোনো জেলা কমিটি আপনাদের সাথে সাড়া দেয়নি, আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে সমস্ত জেলা কমিটি। এখন যারা আপনাদের প্রস্তাবে রাজি হয়ে আপনাদের সাথে আসতেছে সবাই হচ্ছে দালাল, মুনাফেক, বেঈমান। যারা অতীতে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের সাথেও বেইমানি করেছেন, বর্তমানে জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদেরের সাথেও বেইমানি করছেন। আপনাদেরকে সর্বশেষ একটি হুঁশিয়ার করে আমি একটি কথা বলতে চাই। জাতীয় পার্টিকে ভাঙার যে পরিকল্পনা আপনারা হাতে নিয়েছেন, যে মিশন আপনারা নেমেছেন, আপনাদের সেই মিশন আমরা সাকসেস হতে দিব না। আমরা একজন প্রকৃত পল্লীবন্ধু এরশাদ সৈনিক, জিএম কাদের সৈনিক বেঁচে থাকা অবস্থায় আপনারা কীভাবে আপনাদের এই মিশন সাকসেস করেন আমরা তা দেখে ছাড়ব। আপনাদেরকে বলছি, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, কাজী ফিরোজ রশিদ, শফিক ইসলাম সেন্টু, সৈয়দ আবু হোসেন বাবলা, ABM roll Ameen Howlader সহ যারা তাদের সাথে যুক্ত আছেন, আপনাদেরকে বলছি, আপনাদের এই পরিকল্পনা কীভাবে আপনারা সফল করেন সেটা আমরা দেখে ছাড়ব। ইতিমধ্যে আমার কাছে একটি কল এসেছে। সে কল আমাকে একজন অপরিচিত ব্যক্তি, সে তার নিজের পরিচয় গোপন রেখে আমাকে একটি ফোন করে আমাকে বলে, তাও কিন্তু অনলাইন নাম্বার থেকে ফোন করেছে, তার নিজের নাম্বার থেকেও কলটি দেয়নি। সে ফোন করে বলে, আপনি যে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার এদেরকে নিয়ে বিভিন্ন ভিডিও করতেছেন, বিভিন্ন কথা বলতেছেন, আপনি এগুলি বাদ দেন, আপনাকে আমরা ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের সাথে বসিয়ে দিব, ABM রুহুল আমিন হাওলাদারের সাথে বসিয়ে দিব, আপনি এই সমস্ত ভিডিও করা বাদ দেন। তো আমি যখন তার কাছে তার পরিচয় জানতে চাই, সে তার পরিচয় দিতে রাজি নন। সে বলে, আপনি যদি জিএম কাদেরের বিরুদ্ধে গত নির্বাচনে জিএম কাদের কী কারণে নির্বাচনে গিয়েছে, জিএম কাদের নির্বাচনে কয়েকটি আসন পাওয়ার জন্য নির্বাচনে গিয়েছে, বিরোধী দলের নেতা হওয়ার জন্য নির্বাচনে গিয়েছে, এসব কথা বলে একটি ভিডিও আপনি করেন, তারপরে আমি আপনাকে ABM রুহুল আমিন হাওলাদার এবং আনিসুল ইসলাম মাহমুদ এদের সাথে আমি আপনাকে বসিয়ে দিব এবং কি এদের কাছ থেকে আপনাকে কিছু আর্থিক সহায়তা আমি নিয়ে দিব, এ ধরনের একটি কথা আমাকে বলেছে। তো সে তার পরিচয় কিন্তু দেয়নি। আমি যে অনলাইন নাম্বার থেকে আমাকে কল দিয়েছে সে অনলাইন নাম্বারটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা যদি কেউ যোগাযোগ করেন এবং কেউ যদি বা ওনার পরিচয়টা জানতে পারেন, একটু আমাকে জানাবেন, যদি নাম্বারটা কেউ চিনে থাকেন। তো এই ধরনের করে বিভিন্ন জনের সাথে তারা যোগাযোগ করছে। কেউ আপনারা এদের এই কুপ্রস্তাবে আপনারা রাজি হবেন না। এরা আপনাকে টাকার এবং বিভিন্ন পদ পদবীর লোভ লালসা দেখাবে, আপনারা এইসব প্রস্তাবে রাজি হবেন না। আমরা জিএম কাদের নেতৃত্ব ঐক্যবদ্ধ আছি, জিএম কাদের নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকবো। জিএম কাদের নেতৃত্বে ভাঙন সৃষ্টিকারী যারা যারা এই পরিকল্পনা করছে তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিব, তাদেরকে আমরা প্রতিহত করব। ধন্যবাদ সকলকে।